হ্যালো বন্ধুরা, welcome back to Piu'skitchendunia. প্রথমেই সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ এত ব্যস্ত সময়ের মাঝখানেও সময় বের করে তোমরা যে আমার ভিডিওগুলি দেখো তার জন্য। বড়দেরকে জানাই অনেক অনেক প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এখন যদিও ঘড়িতে বাজে রাত 12টা, আমি মনে হয় আমার ব্লগ লাইফে যতদিন হলো ব্লগ করছি তো এই প্রথম এরকম রাত 12টার সময় কোনো ব্লগ স্টার্ট করছি। আর সেই রাত 12টার সময় ব্লগ স্টার্ট করারও একটা কারণ আছে, কারণ আগামীকাল হচ্ছে আমার মেয়ের জন্মদিন। তো এই ব্লগটা দেখতে থাকো সবাই, আশা করি খুব ভালো লাগবে এবং খুব ইন্টারেস্টিংও হতে চলেছে। আর আমি সারাদিন আমার মেয়ের জন্মদিনে কিভাবে কি করছি কাটাচ্ছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করবই, কিন্তু এখন আগের দিন রাত 12টার সময় আমরা একটা কেক কাটিং করব। তো আমার মেয়ে তো ঘুমিয়ে গেছে, ছেলেও ঘুমিয়ে পড়েছে, কিন্তু যেহেতু কেকটা এনেছি অন্তত একবার ডেকে কেকটা কাটিং করব, ওকে সারপ্রাইজ দেবো। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। এই যে আমার মেয়ে ঘুমিয়ে গেছে, আর এই যে আমার ছেলে, দুজনেই ঘুমিয়ে কাদা। বনু বনু, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bina Pani. এই যে birthday গার্ল, উঠে পড়ো উঠে পড়ো, কেক কাটবে কে? কে কেক কাটিং করবে? চলো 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 চলো, হ্যাপি birthday, হ্যাপি birthday, চলো চলো চলো। এই যে না, চলো কাটো Monu.
Happy birthday Bina Pani.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bina Pani, happy birthday to you.
কত বছর হলো গো? 7 বছরে পা দিয়ে দিল।
God bless you, may God bless you. Hello, ভাইকে খাইয়েছো? বাবাকে খাও। তো রাত 12টা সেলিব্রেশনটা তো দেখতেই পেলে কীরকম হলো। প্ল্যানিং ছিল তো বেশ ভালো করেই করব, কিন্তু বাচ্চারা ঘুমিয়ে যাওয়ার জন্য সব কিছু হচপচ হয়ে গেল। তো যাই হোক, যেটাই হলো ওরা আনন্দ পেয়েছে। আমার ছেলে মেয়ে পরে ওদের ঘুম কেটে যাওয়ার পরে ওরা বুঝতে পেরেছে যে ব্যাপারটা কি হয়েছে এবং ওরা খুব আনন্দ পেয়েছে। ওদের কেকটাও খুব পছন্দের কেক ছিল, বিনাপানি নিজে পছন্দ করে এনেছিল, কারণ একই পিঙ্ক কালার, তারপর স্ট্রবেরি কেক। তো ওরা খুব মজা পেয়েছে।
ভাল লাগলো? কি মজা পেলে তুমি? বৌদি কেকটা ভালো? কতটা ভালো? আস্তে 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 আস্তে। তো আজকে নেক্সট ডে মর্নিং, এখন ঘড়িতে বাজে একদম 6:30। আমি 6টার সময় উঠেছি আর মেয়ের জন্য টিফিনও বানিয়ে নিয়েছি। আর আজকে মেয়ের birthday বলে কথা, সেজন্য ওর পছন্দের টিফিনই বানিয়েছি। ও সবজি দিয়ে ম্যাগিটা খুব ভালোবাসে খেতে, সেইটাই ঝটপট করে বানিয়েছি। আর ও স্কুলের জন্য রেডি হয়ে গেছে। আর স্কুল ডেতে birthday পড়েছে, কি আর করবে বেচারা, তবে সেটাও একটা আনন্দের, কারণ স্কুলের জন্য চকলেটস নিয়ে যাচ্ছে, ওটা একটা মজা লাগে। বাসের জন্য, বাসের যে ফ্রেন্ড তাদের জন্য চকলেটস নিয়ে যাচ্ছে। তো স্কুল থেকে এসে তারপরে বাকি সব কিছু হবে। আর আজকে পড়েছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিনটা তো আমার বাড়িতে তোমরা জানোই যে নিরামিষ, আর ওই দিন আমার বাড়িতে লক্ষ্মী পুজো হয়। তো যাক, দিনটা তো খুব ভালো দিনেই পড়েছে জন্মদিন, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওকে বলে দিলাম যে মা আজকে চিকেন মাটন কিছু হবে না, কারণ কি আজকে বৃহস্পতিবার। ও কিন্তু হাসি মুখে সেটা মেনে নিল, বললো যে ঠিক আছে, কারণ ওরা পনিরটা খেতে ভালোবাসে নিরামিষে। তো পনির হবে, ফ্রাইড রাইস হবে রাতের দিকে, সেটা প্ল্যানিং আছে। আর দুপুরেও এমনি টুকটাক কিছুই হবে। হ্যাঁ, আলু ভাজা, আলু ভাজা। তো যাই হোক, সেগুলো কি হচ্ছে না হচ্ছে সেগুলো তো আস্তে আস্তে তোমরা দেখতেই থাকবে, শেয়ার করতে থাকবে। এখন বেশি কথা বলবো না, কারণ এখন লেট হয়ে যাবে বেশি কথা বললে। তো তোমরা দেখো ভিডিওটা। তো এখানে কিছু চকলেটস আছে, এগুলো স্কুলের জন্য, স্কুলের ফ্রেন্ড, স্কুলের টিচারদের জন্য। আর এখানেও যে চকলেটগুলো আছে এগুলো হচ্ছে ওর বাসের ফ্রেন্ডদের জন্য। দুটো আলাদা আলাদা প্লাস্টিক করে দিয়েছি, সুবিধে হবে। এখানে মেয়ের টিফিন বক্স গুছিয়ে নিয়েছি। আর মেয়ের পছন্দের খাবার হলো ম্যাগি, যেটা হচ্ছে সবজি দিয়ে বানিয়ে দিলেও খুবই ভালো খায়। আর তাছাড়া আমাকে ও আগের দিন বলেও রেখেছিল যে মা আমাকে ম্যাগিই বানিয়ে দেবে। তো আজকে সকালবেলা কিন্তু হাতে টাইম খুবই কম ছিল, তবুও ভাবলাম যে ও বলেছে যখন বানিয়ে দিই। আর একটু ফল, কেক এইসব দিয়েছি।
Thank you.
সব দিয়ে এলাম মেয়েকে। আর বেশ ঠান্ডা পড়েছে বাইরে, ওই জন্য আমি মাথায় টুপিটা লাগিয়ে নিয়েছিলাম। আর এখন আমি ছেলের টিফিনটা রেডি করব, স্কুল আছে, ওকে মানে স্কুলে পাঠাবো। স্কুলে পাঠিয়ে তারপরে আমি রান্নাঘরে ঢুকবো, payesh টায়েস বানাবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার সব কিছু নিরামিষ রান্নাই হবে, তার মধ্যেই ওরা যেটা ভালোবাসে সেরকম রান্নাবান্নাই করব। আর দুপুরবেলা সেরকম কিছু আয়োজন করছি না, কারণ এমনি ওদের স্কুল আছে। আর তারপর বৃহস্পতিবার সবার তো যে যার বাড়িতে পুজো আছে। মাকে বলেছিলাম আসতে দুপুরবেলা, তো মায়ের আবার শরীর খারাপ, তারপরে আবার বৃহস্পতিবারে তো পুজো আছে, তো দুপুরবেলা আসতে পারবে কিনা জানি না। তো মেনলি বিকালের দিকে আয়োজনটা, মানে সন্ধ্যের দিকে কেক কাটিং এগুলো হবে, রেখেছি এগুলো। তো যাই হোক, এখন আমি ছেলের টিফিনটাকে গুছিয়ে দিই, সব কিছু রেডি করাই আছে, জাস্ট টিফিন বক্সটা গুছিয়ে নিই। এই যে আমাদের বদিবাবু ঘুম থেকে উঠে পড়েছে। বদি কালকে গদাটা কিনেছে, তাই? ঠিক আছে, তো চলো এবার স্কুলের জন্য রেডি হতে হবে। তো দিদির birthday, দিদি স্কুল চলে গেল, আর তুমি এখনো ঘরে বসে থাকলে হবে? চলো চলে নাও, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ব্রাশ ব্রাশ ব্রাশ, চলো বাবা। আচ্ছা রেখে দাও।
কি গদাটা দিয়ে কমলা দিকে মারবি নাকি?
এটা যেটা বৌদিকে দেবো না, এরকম করে ধরবো, যখন দুষ্টুমি করবে ঠাস করে দেবো।
ছেলেকে এখানে রেডি করে দিয়েছি স্কুলের জন্য। তারপরে একটু জলমুড়ি দিয়ে ওকে জানলাতে বসে বললাম যে তুই খা, কারণ এই ঠাকুরঘরের জানলাটাতে আমাদের একমাত্র শীতকালের সকালের যে রোদটা সেটা আমরা পাই, বেশ একদম বিছানা জুড়ে রোদ চলে আসে। তো ওকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, তারপরেই ঢুকে গেলাম রান্নাঘরে। আর প্রথমেই যেটা করছি সেটা পায়েসটা বসিয়ে দিচ্ছি। পায়েসটা করে নিয়ে তারপরে বাকি রান্নাগুলো করব। আর হাতে আজকে একটু সময় আছে বলে আমি ভাবলাম যে পায়েসের রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করি, কারণ আগেও অনেকবার দেখিয়েছি তোমাদেরকে, তবে রেসিপিটা ফুল মানে শেয়ার করিনি। একদম অনেক দিন আগে শেয়ার করেছিলাম, সেটা বেশ অনেক মানে এক বছর হয়ে গেল প্রায়। তো সেই জন্য ভাবলাম যে এখন একটু শেয়ার করে দিই। তো এখানে 4 প্যাকেট মতো দুধ, মানে 2 লিটার দুধ নিয়েছি। আর তোমাদেরকে আমি 2 লিটার দুধের আন্দাজেই সব কিছু বলে দেবো যে কতটা কি লাগে। আর তার মধ্যে এখানে দেখলাম যে কিশমিশটাও ফুরিয়ে গেছে, কিশমিশটাকেও আমি ঢেলে নিলাম কৌটোর মধ্যে। আর এখানে গোবিন্দভোগ চাল নিয়েছিলাম আমি 100 গ্রাম, মানে 2 লিটার দুধের জন্য 100 গ্রাম গোবিন্দভোগ চাল, সেটাকে আমি অল্প করে জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর সেটাই এখন আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে জাস্ট মানে কিছুই না, ওই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত একটু ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি কিন্তু ভাজা হবে না চালটা, জাস্ট এই যেটুকু জল চালের গায়ে লেগে থাকে সেই জলটা শুকিয়ে গেলেই ওটাকে নামিয়ে নিতে হবে। আর দুধটাকে তো বেশ ফুটিয়ে কিছুটা কম, মানে কম হওয়া অবধি, মানে কিছুটা গাঢ় হওয়া অবধি ওটাকে ফুটিয়েছি। তারপরে দুধটা মানে বসিয়ে আবার তার মধ্যে চালটা দিয়ে দিয়েছি। চালটা দেওয়ার পরে আস্তে আস্তে একটু ফোটার পরে এখন দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, মানে এলাচটাকে থেতো করে সেটাকে দিয়ে দিলাম। আর কাজু কিশমিশ সেগুলোও জলে ভিজিয়ে রেখেছিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। তারপরে তো নাড়তেই থাকছি। আর চালটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ আগেই দিয়ে দিয়েছি। তো এখন আমি দেখে নিচ্ছি যে চালটা সেদ্ধ হলো কিনা, কারণ চালটা সেদ্ধ না হওয়া অবধি কিন্তু আমরা কখনোই চিনি বা মিছরি বা বাতাসা যে যাই কিছুই ব্যবহার করি না কেন সেটা কিন্তু দেবো না। একমাত্র চাল সেদ্ধ হলে তারপরেই মিষ্টি জিনিসটা দেওয়া উচিত, কারণ মিষ্টি দিয়ে দিলে চালটা কিন্তু আর সেদ্ধ হবে না। আর আমি তো অ্যাজ ইউজুয়াল গুড়ের বাতাসা দিয়েই পায়েসটা বানাচ্ছি। গুড়ের বাতাসার পায়েসটা সত্যি খেতে দারুণ হয়, আর কালারটা যত সুন্দর হয় মানে খেতেও সেরকম টেস্টি হয়। তো এই গুড়ের বাতাসার পায়েসটাই আমি এখন সচরাচর করে থাকি, চিনি দিয়ে খুব কমই বানাই। তো এখানে বাতাসা মোটামুটি দিয়েছি আমি 150 গ্রামের মতো বাতাসা ছিল, তো 2-4টে বাতাসা রেখে প্রায় সবই দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমার আন্দাজ সমস্ত কিছুর 2 লিটার দুধের পায়েসের। তো তোমরা কখনো এইভাবে বানিয়ে দেখো, অবশ্যই খুবই ভালো লাগবে খেতে। তো এখানে তারপরে আমি বসিয়ে দিচ্ছি ডালটা, মানে মিক্স ডাল একটা করব, সেইটাই বসাবো। তো তার জন্যে ফুলকপি, গাজর, মটরশুঁটি যা যা সবজি দেবো ডালের মধ্যে সেগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি হালকা হাতে। তারপরে আর কিছুই না, ফোড়ন দেবো। ফোড়নের মধ্যে দেবো যে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, যেমন নর্মাল ফোড়ন হয় ডালে।
এখানেও সেক্ষেত্রে একই রকম ফোড়ন দেবো, নর্মাল ডালেও যা ফোড়ন দিই আর মিক্সড ডালেও সে একই। তবে হ্যাঁ, মিক্সড ডালে আমি একটু জিরের গুঁড়ো ব্যবহার করি, যেটা কিন্তু নর্মাল ডালে দিই না। তো দেখতেই পেলে ফোড়ন দেওয়া হয়ে গেছে আমার। এখন এবারে ওই আদা আর জিরে একটুখানি জলে ভিজিয়ে রেখেছি, তো সেটাকেই দিয়ে দিচ্ছি। সেটাকে দিয়ে একটু জাস্ট কষিয়ে নিয়ে ওই সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ডাল যেটা আমি সেদ্ধ করে রেখেছি, আর ডালটা কিন্তু হ্যাঁ অবশ্যই একটু ভেজে সেদ্ধ করেছি, তাতে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়, মানে মিক্সড ডাল করার ক্ষেত্রে। এমনি নর্মাল ডাল করলে আমি কিন্তু অতটা ভাজি না, অনেক সময় হাতে সময় কম থাকলেও আমি ভাজাভুজি করি না, কারণ কি ভাজলে ডালটা সেদ্ধ হতে আবার একটু সময় লাগে, তো সেই জন্য দেরি হয়। আর এখানে আমি ডালটা এখন দিয়ে দিলাম, তার মধ্যে ডালের মধ্যেই হলুদটা দিয়ে রেখেছিলাম, তো সেই জন্য আর আলাদা করে হলুদ দিলাম না। তো ডালটাকে দিয়ে এটা যেহেতু একটু গাঢ় গাঢ় হবে, তো সেই জন্য খুব বেশি জল দিলাম না। তারপরে আর কিছুই নয়, পরিমাণ মতো নুন তো আমি সেদ্ধ করার সময় দিয়েই রেখেছিলাম। আর মিষ্টির জন্য এখন দুটো বাতাসা ছিল হাতের সামনে, সে বাতাসাই দিয়ে দিচ্ছি। এবার চাইলে কিন্তু এর মধ্যে অনেকে কাজু কিশমিশ বা পনির দিয়েও আমি অনেক সময় ছোটো ছোটো কিউব করে পনির কেটেও এটা বানাই। তো আজকে আর সেসব কিছু দিইনি, একটুখানি গরম মশলা দিয়ে দিলাম শেষে, আর ঘি দিয়ে আমি ডালটাকে কমপ্লিট করে দিলাম। তো চলো তোমরা দেখতে থাকো। বোধি খেলনাগুলো দেখা, সামনে এসে দেখা, নিয়ে আয়।
দেখাচ্ছি কেমন হয়।
কে দিয়েছে খেলনাগুলো?
মিঠু।
মিঠু না, বলো মিঠু দি।
মিঠুদি।
মিঠু দিকে thank you দিয়েছো?
হ্যাঁ গো, হ্যাঁ।
এই খেলনা দুটো হচ্ছে তোমাদের গিফট birthday, বুঝেছো?
আমি ঝুড়িতে রেখে দেবো।
হ্যাঁ।
ঝুড়িতে রেখে দেবো। কিন্তু ভালো হচ্ছে না, এ তার থেকে ভালো।
বোধিবাবু তো স্কুল থেকে চলে এলো, ওর সাথে একটু খুনসুটি করে আবার চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন টমেটোর চাটনিটা বসিয়ে দিচ্ছি। আর টমেটোর চাটনি রেসিপি তো দেখানোর কিছুই নেই, অ্যাজ ইউজুয়াল তোমরা তো সবাই জানোই। একটু পাঁচ ফোড়ন দিলাম, অনেকে সর্ষে ফোড়নও দেয়, তো আমি পাঁচ ফোড়নই দিলাম। আর একটু শুকনো লঙ্কা দিয়েছি, আর শুকনো লঙ্কাটা কিন্তু পরে তুলে নেবো যাতে ভেঙে না যায়, আবার ঝাল হয়ে গেলে ওরা খেতে পারবে না বাচ্চারা। তারপরে কিছুই না, টমেটো দিয়ে নুন হলুদ দিয়ে আমি কিন্তু টমেটোটাকে একদম গলে যাওয়া অবধি অপেক্ষা করব, না একদম নরম হয়ে যাওয়া অবধি। তো দেখতেই পাচ্ছ টমেটোগুলোকে পুরো স্ম্যাশ করে নিচ্ছি খুন্তি দিয়ে যতটা করা যায়। আর তারপরেই দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আর অনেক সময় মিষ্টির রস থাকলে আমি কিন্তু মিষ্টির রস দিয়ে করি, তোমরাও করে দেখো। মিষ্টির রস দিয়ে কিন্তু করলে টেস্টটা আরও ভালো হয়, মানে হয় না চটচটে একটা ভাব, মানে বেশ একটা গ্রেভি গ্রেভি যে ভাবটা টমেটোর চাটনি, সেটা কিন্তু খুব ভালো হয়। তো যাই হোক, এখানে আজকে তো ছিল না রস, কারণ কি মিষ্টিটা আমি রাতের দিকে আনবো গরম গরম রসগোল্লা, তো সেই জন্য রসটা আর পেলাম না, আমি চিনি দিয়েই করছি। আর তার মাঝখানে এদিকে আমি আমসত্ত্ব, তারপর কাজু বাদাম, কিশমিশ এগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি দিয়ে দিলাম। আর করতে গিয়ে দেখি যে খেজুরটা নেই, আমি ভাবলাম খেজুরটা আমার বাড়িতে থাকেই সবসময় ফ্রিজে, তো তখন আর কিছু করার ছিল না, তা নাহলে একই সাথে খেজুর থাকলে খেজুরটাও দিয়ে দিই। আর ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে লাস্টে একটুখানি লেবুর রস দিয়ে নামিয়ে নেব। তো কিছুটা রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি একটু টিফিনটা করে নেব। টিফিনটা করে নিয়ে আবার বাকি রান্নাটা করব। তো চলো যে কটা হয়েছে রান্না সে কটা তোমাদেরকে দেখিয়ে দিই আগে। এখানে দেখতে পাচ্ছ পায়েসটা একদম কি সুন্দর ওপর থেকে বসে গেছে। আর এখানে এক্ষুনি তো করলাম চাটনি, এখানে আছে মিক্স ডাল, আর এখানে আছে পালং শাকের তরকারি করেছি, সবজি সমস্ত কিছু সবজি দিয়ে একটা ঘন্ট মতো করেছি। আর এখানে পনিরটাকে ভিজিয়ে রেখেছি রাতের জন্য, এটা হবে, এটা মাটার পনির করবো ভাবছি। মটরশুঁটিটা যেহেতু এখন নতুন নতুন উঠেছে তো বেশ ভালোই লাগবে মটরশুঁটি দিয়ে।
এই সার করবি?
এটা হলো যে ভাই, এটা হলো যে দিদি, আর এরা দুজনে খেলছে এখানে।
ওরা জঙ্গলে খেলছে।
তো এই আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, রান্না বান্না আমার মোটামুটি কমপ্লিট, শুধু আলুর দমটা করতে বাকি আছে, সেটা আমি ভাবছি পরে ধীরে সুস্থে করব। আর এখন আমি পুজো করবো, আজকে বৃহস্পতিবার, তো আমার বৃহস্পতিবারে পুজো করতে একটু সময় লাগবে। আর মেয়েকে একটু ঠাকুরের ফুল প্রসাদও দেবো। আমি হনুমানজির মন্দিরে পুজো দিয়ে এসেছিলাম দুদিন আগে, তো সেই ফুল প্রসাদ আছে, আর এমনি ঘরের ঠাকুরেরও পুজো দেবো, সেটা একটু ফুল প্রসাদ দেবো। তো এই জন্য আগে স্নান টান করে নিলাম, আর করে এখন রেডি হয়ে যে পুজোতে এসে গেছি, পুজো করবো এখন। আর মেয়েও স্নান করে রেডি হয়ে গেছে, ছেলেও তাই। তো চলো ওদেরকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো এইখানে birthday গার্ল রেডি, আমার মেয়ে একদম স্নান টান করে ড্রেস পরে রেডি, আজকে নিজেই সাজুগুজু করেছে, আমি সময় দিতে পারিনি। তো দেখতেই পাচ্ছ প্রিন্সেস ক্রাউন ট্রাউন পরে একদম, ওর কাছে জন্মদিন মানে সত্যি কথা বলতে গিফট, আর সবাই মিলে ওকে একটু প্যাম্পার করবে, এটাই হচ্ছে ওর পাওনা, মানে পাওয়া। আর ছেলেও স্নান করে রেডি হয়ে গেছে। ইতিমধ্যে আমি এখানে পুজোটাও সেরে ফেলেছি, বৃহস্পতিবারের পুজো বলে কথা, তো দেখতেই পাচ্ছ সুন্দর করে মালা দিয়ে ফুল দিয়ে সাজিয়ে বেশ মন ভরে পুজোটা করেছি আজকে। আর এই পুজোর ফল প্রসাদ, আর তাছাড়া আগে যে পুজো দিয়ে রেখেছিলাম ওর মানে ছেলে মেয়েদের নামে, তো সেই ফল প্রসাদ সব কিছু মিলিয়ে এই পুজোর মিষ্টিটা আর ফুলটা মাথায় ছুঁয়ে দেবো বলেই ওকে ডাকলাম। তো এই যে দেখতেই পাচ্ছ পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের বিনা পানির জন্মদিন বলে কথা, বিনা পানির গনু ভাইয়ের পুজো হবে না, তো ও এটা ছোট্ট গনু ভাই, ও নিজে নিজে এটা ফুল তোলে পুজো করে। তো আজকে বললাম যে ঠিক আছে চল গনু ভাইকেও মালা পরিয়ে একটু সুন্দর করে পুজো করে দিই। যে দেখো বাটিতে ফুল নিয়ে সাজিয়েছে নিজে নিজে, আর একটু মিষ্টিও দিয়ে দিয়েছি। আর এই যে আমাদের birthday গার্ল, এখন ওকে একটু এই ঠাকুরের ফুল যেটা আমি হনুমানজির মন্দিরে মানে পুজো দিয়ে এসেছিলাম সে ফুল আর একটু এই বেলপাতার মধ্যে ঠাকুরের সিঁদুর এনেছিলাম, তো সেইটাই এখন পরিয়ে দিচ্ছি আপাতত আশীর্বাদী স্বরূপ। আর পরে তো সন্ধ্যাবেলা সবাই এলে তখন তো একটা আশীর্বাদ হবেই। এখন আমি আপাতত পুজোর তাপ দিয়ে একটু ঠাকুরের প্রদীপের তাপ দিয়ে আর এই ঠাকুরের সিঁদুরটা পরিয়ে ওকে আশীর্বাদ করে দিলাম।
তো আমার পুজো মোটামুটি প্রায় কমপ্লিট, বই পড়াটা বাকি। তার মধ্যে আমি ওকে একটু 5 রকম মিষ্টি আর পায়েসটা সাজিয়ে দিলাম। এটা একটু মুখে ছুঁয়েই ও ভাত খেতে বসবে।
এই কালা জাদুর বাদশা, আমার এই বলিদান তুই গ্রহণ কর, আমাকে অমর করে দে।
আমি একটু পায়েসটা খাইয়ে দিই দেখি।
আমার এই জাদুর বায়োস্কোপের শক্তি আরো বাড়িয়ে দে। বোম ভোলে।
কেমন হয়েছে বাবা?
কি ব্যাপার, তোমরা কিছু বুঝলে?
ভালো হয়েছে পায়েসটা?
বায়োস্কোপওয়ালা হলো একটা জাদুকর।
ভালো লাগছে?
হ্যাঁ মা, অনেক ভালো লাগে।
এই জাদুকরই আমাদের ভাইদের বন্দী করেছে। কিন্তু তালহা, আমরা ওদের মুক্ত করবো কিভাবে?
দেখো কত মিষ্টি।
তার মানে তুমি বলছো ওই বায়োস্কোপটা ভেঙে ফেলতে পারলেই এই জাদুকরের সব জাদুর শক্তি নষ্ট হয়ে যাবে।
আমার প্রিন্সেস, এটা আমার লিটল প্রিন্সেস। খেয়ে নাও।
এই দেখো,
মিষ্টি আর পায়েসটা একটু মুখে ছুঁয়ে ওকে বললাম যে সাইডে রেখে দে, এখন পুরোটা খাস না, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় 2:30 বেজে গেছে। তো সেই জন্য বললাম যে ভাতটা খেয়ে নে। ওখানে ভাতের থালাটাও সাজিয়ে রেখে দিয়েছি সুন্দর করে সমস্ত ভাজা ভুজি তরকারি দিয়ে। আর মাটার পনির একটু ওদের জন্য আলাদা করে করেছিলাম ঝাল ছাড়া, তো সেটা এখন একটু ওকে পাতে দিয়ে দিচ্ছি। এটা রাতেও খাবে বলে আমি রেখে দিয়েছি ফ্রাইড রাইসের সাথে। তো সেখান থেকেই একটু যেহেতু ভালোবাসে পনিরটা খেতে, তো সেজন্য একটু পাতে দিয়ে দিচ্ছি। এই স্যালাডে একটু শসাও কেটে দিয়েছে মিঠু দিয়ে, ওকে একটু লেবু কেটে দিয়েছে, যেহেতু ও ভালোবাসে এগুলো। খুশি? কেমন হয়েছে birthday টা? ঠিকঠাক হচ্ছে তো?
আমার পনিরটা বেশি ভালো লাগে।
পনিরটা বেশি ভালো লাগে? আজকে নিরামিষ বলে তোমার কোনো প্রবলেম নেই তো মা? তুমি খুশি? রান্না বান্না সব ঠিক আছে?
কি করবো, কি দিয়ে মাখবো আগে?
সুন্দর করে গুছিয়ে খাও। হ্যাঁ, ওই আগে ভাজা ভুজি, এই যে ডাল আছে, মিক্স ডাল। তো দেখতেই পেলে পুজো টুজো করে নিয়ে আমি মেয়েকে ঝটপট করে খেতে দিয়ে দিলাম, কারণ ও দেরি হয়ে যাচ্ছে। আর তারপরে আমি ঠাকুরের বই পড়াটা বাকি ছিল, সেটা পড়ে নিলাম। এখন আমিও খাওয়া দাওয়া করে নেবো, কারণ আজকে কমলাদিকে বিকালে আসতে বলেছি। ও এমনি নর্মালি তো একবেলা করে আসছে ওর পায়ের প্রবলেমের জন্য, তো আজকে দিনটা বলেছি, দেখা যাক কি হয়। তো সেই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বাসন কটা বের করে দেবো যা বেরোনোর। তো রান্না বান্না যেটুকু বাকি আছে করে নিয়ে তারপরে আবার একটু বেলুন টেলুন ফোলাবো, তারপরে সবাই আসবে বিকাল থেকে সন্ধ্যে থেকে সবাই আসবে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। সন্ধেবেলায় আমার মেয়ে উঠেই একদম রেডি হতে শুরু করে দিয়েছে, আর আমি ওকে হেল্প করছি। তবে মুখটা ওর ভার এই কারণেই, কারণ কাঁচা ঘুমে উঠেছে প্রথম কথা, আর দ্বিতীয় কথা ও একটা পিঙ্ক ড্রেস পরবে বলে সিলেক্ট করেছিল। তো আমি বললাম যে রেড ড্রেসটা তো পরাই হয় না, আসলে ও তো একটু পিঙ্কের অনুরাগী, তোমরা যেমনটা জানোই। আমি বললাম পিঙ্কগুলো তো সবসময় পরিস, এই রেড ড্রেসটা দেখ খুব সুন্দর লাগবে তোকে পরলে। তা সেইটাই ও মানতে পারছে না, কিন্তু ফাইনালি ওকে আমি সাজিয়ে দেওয়ার পরে ও অবশ্য খুশি হয়েছিল। আমি বললাম যে তুই আগে কমপ্লিট করতে দে সাজটা, আমি দেখ কেমন তোকে সাজাই, যদি না ভালো লাগে তারপরে তুই দেখিস। তো সেই কথা মতোই যাক সেজেছে এবং শেষ পর্যন্ত ওর ভালো লেগেছে, ও খুশি হয়েছে। তো চলো দেখতে থাকো, ও চুল টুল বেঁধে দিচ্ছি, কীভাবে কি ওকে সাজিয়ে দিচ্ছি।
একটুখানি রেস্ট নিতে চলে গেছিলাম, তারপরে উঠে সন্ধে টন্ধে বসালাম। এখন সবাই চলে এসছে বাড়িতে, আর শুধুমাত্র আমার হাজব্যান্ড এলেই আমরা কেক কাটিংটা শুরু করে দেবো। মেয়ে রেডি হয়ে গেছে, তো চলো দেখতে থাকো।
এই তো দাদু,
আগে এটা নে, এবার এটা নে।
দিকে বই এনেছো?
সামনে গিয়ে নাও, সামনে গিয়ে নাও,
কিচ্ছু আনিনি।
সামনে গিয়ে নাও। Thank you বলো।
Thank you. To you. Happy birthday to you.
Good, very good বৌদি।
Happy birthday, dear Bina Bani. Happy birthday
বিনা পানি বলবি না, এই আবির বলবি।
to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
সন্ধেটা মোটামুটি ভালোই কাটলো, আর তারপরেই শুরু হয়ে গেল আশীর্বাদের পর্ব। আমি সন্ধে বসেই সব কিছু রেডি করে রেখেছিলাম। তো আমার দেওর এসেছিলো, বাবা এসেছিলো, মানে পুরো ফুল ফ্যামিলি আমাদের ছিল উপস্থিত। আর তো সবাই একে একে আশীর্বাদ করছে। তো এখন আমার দেওর করলো, বাবা করলো, এরপর আমি করছি, পিসি, পিসেমশাই, ওর ঠাকুমা মানে মা, সবাই করবে আস্তে আস্তে। তো আশীর্বাদ পর্ব বেশ কিছুক্ষণ তো চলতে থাকবেই, তোমরা দেখতে থাকো সেটা।
বৌদি এটা দিদিকে দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও।
এটা বদিয়ে দেবে নি?
হ্যাঁ হ্যাঁ দাও দিদিকে দাও। ওগুলো টেবিলে রেখে দাও, পড়ে যাক কিচ্ছু হবে না, টেবিলে রেখে দাও, টেবিলে রেখে দাও।
বাবা, এই জুতোগুলো এটা কি বিনা পানি?
এবার কেকটা হয়েছে হয়েছে বৌদি, বৌদি অত রাগ করে না।
তাই দেখো,
আরে এ জুতোর জন্য না জানিস বাপ্পা, এর জুতোর জন্য তো অনেক স্পিনার্স মানে কি জানিস তো?
তার সৈন্য মেরে বলেছে।
স্নিকার।
তারপরে আশীর্বাদ পর্ব শেষ হতে না হতেই শুরু হয়ে গেল আমাদের কেক কাটিং পর্ব। তার মাঝখানে দেখতে পেলে একটা ঘটনাও ঘটে গেল, ওই বেলুন মানে হঠাৎ করে ফেটে যেতেই বৌদি কীরকম রেগে গেল। তো যাই হোক, এখানে সাজানোটাও মোটামুটি একটুখানি অল্পের উপর দিয়ে যা পেরেছি করেছি সবাই মিলে আমরা সন্ধ্যের সময়। এখানে আমার মেয়ের কেকও রেডি, কিন্তু স্পার্কেল নিতে গিয়ে আমি ক্যান্ডেলের কথাটা একদমই ভুলে গেছি। তো সেই জন্য এখন ঠাকুর ঘর থেকে একটু ক্যান্ডেল একটা নিয়ে এলাম, নর্মাল ক্যান্ডেল, সেটাই জ্বালিয়ে দিচ্ছি। আর তারপরে আমাদের সেলিব্রেশন স্টার্ট হয়ে যাবে, তো দেখতে থাকো তোমরা।
এটা মনে হয় এটা ফায়ার ক্র্যাকার,
ক্যান্ডেলটাই করো।
কিসের টাকা?
আমার সেই জিনিসটা দিয়ে দাও, ভুলে যাবো।
ফায়ার ক্র্যাকার, দিওয়ালির ফায়ার ক্র্যাকার।
তো বিনা পানি কেমন কাটলো birthday?
ভালো।
আচ্ছা, গিফটগুলো আমরা পরে দেখাবো, হ্যাঁ, তার আগে একটু পড়াশোনা করে নিই।
এইটা আমি এখন নিয়ে এসেছি।
আচ্ছা, এই গিফটটা দাদু ঠাম্মি দিয়েছে, তাই তো?
আমার জুতোগুলো অনেক ভালো লেগেছে সব থেকে।
দেখাও দেখি পুতুলটা একবার, সামনে থেকে এইভাবে দেখাও। এটা দাদু নিয়ে এসছে, দাদু ঠাম্মি দিয়েছে গিফটটা। ও পুতুল বলেছিল। এই
ফ্রেন্ডস, আমার এই পিঙ্ক জুতোটা আর তার সাথে এই পার্পল জুতোটা আমার ভালো লেগেছে। এর সাথে
ঠিক আছে, একটু শোনো মাম্মা, একটু পড়ে নি শোনা আমরা, তারপরে দেখাই। তো আমাদের তো মোটামুটি birthday পার্টি কমপ্লিট হয়ে গেল, কিন্তু যেহেতু আগামীকাল আবার স্কুল আছে, তো সেই জন্য বাচ্চাদের হোমওয়ার্কগুলো করাতে আমাকে বসতেই হলো বাধ্য হয়ে। আর খাওয়া দাওয়ার ব্যাপার বলতে অল্প অল্প সবাই একটু টিফিনের মতো খেয়েছে।
ভাই, বাবা, আর বাকি কেউ খেতে চাইছে না এখন, কারণ এখন সবেমাত্র 8:30 বাজে, সেই জন্য সবাই বলছে যে বাড়িতেই খাবার নিয়ে যাবে, আর রাত্রেও কেউ থাকতে চাইছে না। আর তো সেই জন্য যাই হোক, সেগুলো পরে গোছানো গোছানি হবে। এখন আমি একটু বাচ্চাদেরকে একটু হোমওয়ার্কটা করিয়ে নিচ্ছি, আর গিফটগুলো যেগুলো পেয়েছে সেগুলো আমি পরে আবার খুলে ভালো করে দেখাবো আলাদা আলাদা করে। সেটা এখন হয়তো ভালোভাবে তোমরা দেখতে পাওনি, তো সেগুলো পরে আমি টাইম করে আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো তার আগে আমি একটু পড়াশোনা করিয়ে নিই ওদেরকে। সি
সি
বনু পড়তে বসো।
এখানে ডি
ডি
ইংলিশ অফ করে দেবে।
নাও নাও বের করুন।
দেখি।
জি সার্কেল করো আগে, হ্যাঁ সার্কেল করো, নিচের দিকে স্ট্যান্ডিং লাইন, একটু গোল করে ঘুরিয়ে দাও।
জি
H,
H
standing line, Standing line.
H কেমন?
বোধিকে আমি একটু হেল্প করে দিচ্ছি, কারণ স্মল লেটারটা ও সবে সবে লিখতে শিখছে, তো সেই জন্য ওর হোমওয়ার্কটা আমি হেল্প করে করিয়ে দিচ্ছি। আর এদিকে বিনা পানিও হোমওয়ার্ক করে নিচ্ছে নিজে নিজে। আর তারপরে কিন্তু খাবার দাবার সব গোছানোর পরে আমার হঠাৎ মনে পড়লো যে তোমাদের সাথে রাতের মেনুটাই শেয়ার করা হয়নি রান্নাগুলো। তো এখানে সব গোছানোর পরে আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে এই যে মাটার পনির, আলুর দম আর চাটনি, payesh, ফ্রাইড রাইস, লুচি, যা যা রাতের মেনু ছিল সেগুলোই তোমাদের সাথে ঝট করে একটু শেয়ার করে নিলাম, কারণ প্রথমে একদমই আমি খেয়াল ছিল না যে আমি এগুলো শেয়ার করিনি তোমাদের সাথে। তো যাই হোক, এদিকে মেয়েকে খেতে বসিয়ে দিয়েছি পড়াশোনার পরে, কারণ বেশ অনেকটাই রাত হয়ে গেছে আর সবাই এবার একে একে বেরিয়েও যাচ্ছে। আর শীতকালের জন্যই মনে হয় কেউ থাকতে মানে চাইলো না, আর বিশেষ করে পিসেমশাইয়ের একটা কালকে প্রোগ্রাম আছে সেই জন্য। তো যাই হোক, ওই জন্য রাত হলেও সবাই বেরিয়ে গেল খাবার দাবার নিয়ে। আর এদিকে আমি গিফটগুলো দেখাতে বসে গেছি তোমাদেরকে, যেমনটা বললাম যে একটু সময় পেলেই তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই দেখিয়ে দিই যে এটা হচ্ছে স্ট্র, বেশ সুন্দর একটা ডিজাইনের স্ট্র। এটা বাবা ওই কলকাতা মানে ধর্মতলার দিকে গেছিলো, সেখান থেকে নিয়ে এসছে দুজনের জন্য দুটো। আর এদিকে প্রচুর বই নিয়ে এসছে বাবা। তো এখানে দেখতেই পাচ্ছ বোধির জন্য একটা ABCD বুক, আর বাকি বিনাপানির জন্য math, general knowledge, moral story সমস্ত বই বাবা নিয়ে এসছে বিনাপানির জন্মদিনে বিনাপানিকে গিফট করার জন্য। আর তার সাথে কিন্তু বোধিরও গিফটগুলো পাওনা হয়ে গেছে ফ্রিতে, কারণ আমাদের বাড়িতে যা কিছুই আসে সব একটা একটা না, দুটো দুটোই আনতে হয়। আর এখানে বোধির জন্য একটা রিমোট কন্ট্রোল কার, এটাও বাবাই নিয়ে এসছে। আর এই যে গিফটটা, এটা গতকালকে আমার মেয়ে পছন্দ করে নিয়ে এসছে। আমি ভেবেছিলাম একটা কাজের জিনিস নিক, কিন্তু যাক, ওকে দুঃখ দিতে চাইনি। জন্মদিনের দিনে ও যখন এটাই পছন্দ করলো, এটা একটা ব্যাটারি দেওয়া মানে একটা কুকুর যে নিজে নিজে হাঁটবে আর আলো জ্বলবে। আর এই যে স্নিকার্স জোড়া, এইগুলো হচ্ছে বিনাপানির বায়না ছিল। পিসি অনেক করে জিজ্ঞাসা করেছিল তোর কি লাগবে, তো এইটাই ওর বায়না ছিল যে স্নিকার্স লাগবে। তো সেই জন্য দুই ভাই বোনের জন্য দুজোড়া জুতো। তো আজকে নেক্সট ডে মর্নিং, আর কালকে তো অনেক রাত হয়ে গেছিলো সব কিছু কাজকর্ম সেরে শুতে যেতে যেতে, আর সেই জন্য আর ভিডিওটা শেষ করা হয়নি। আজকে সকালে বাচ্চাদেরকে স্কুলে টুলে পাঠিয়ে সমস্ত কাজকর্ম সেরে, যেহেতু কমলাদি আসবে না, তো সেহেতু বাড়ির কাজকর্ম টুকটাক সেরে নিয়ে এখন আমি ভাবলাম যে ভিডিওটা এন্ড করি। তো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলো না কিন্তু। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে।